প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বিদেশ যাওয়ার জন্য সম্পূর্ণ নতুন ওয়েবসাইট থেকে তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ করে সার্টিফিকেট ডাউনলোড করবেন। তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করার জন্য গুগলে এসে সার্চ করবেন training dot O E P dot gov dot B D. এই লিঙ্কে সার্চ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। ডানেই দেখতে পাবেন ডাউনলোড অপশন। এখান থেকে আপনারা দুইটি অপশন দেখতে, ডাউনলোড সার্টিফিকেট এবং ডাউনলোড এনরোলমেন্ট কার্ড। আমরা যেহেতু সার্টিফিকেট ডাউনলোড করব, এর জন্য ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে যে বক্সে দেখতে পাবেন পাসপোর্ট নাম্বার। এখানে আপনারা আপনার পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দেবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটা বসিয়ে নিচ্ছি। পাসপোর্ট নাম্বার পর নিচে দেখতে পাচ্ছেন যে কিছু ক্যাপচার কোড। ক্যাপচার কোডটা আপনার হুবহু ক্যাপচার কোডটা বক্সে টাইপ করে দেবেন। ক্যাপচার কোড টাইপ করা হয়ে গেলে এরপর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন আপনার পুরো ডিটেলস কিন্তু চলে আসছে। এরপর ডাউনলোড মেনু থেকে ভিউ অপশনে ক্লিক করবেন। ভিউ অপশনে ক্লিক করার পর এরকম দেখতেই পাচ্ছেন আমার সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে চলে আসছে। এভাবেই কিন্তু আপনার খুব সহজেই পিডিও সার্টিফিকেট বা ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলকেই ধন্যবাদ।